ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। শ্রীযুক্ত জয়গোপাল সেনের বাড়িতে শুভাগমন। আমরা গতকাল দ্বাদশ পরিচ্ছেদ পাঠ আরম্ভ করেছিলাম। আজ এই দ্বাদশ পরিচ্ছেদের শেষ অংশটুকু পাঠ করব। আঠারোশো তিরাশি আঠাশে নভেম্বর। মনে নিবৃত্তি এলে তবে বিবেক হয়, বিবেক হলে তত্ত্বকথা মনে ওঠে, তখন মনের বেড়াতে যেতে স্বাদ হয় কালী কল্প তরু মূলে। সেই গাছতলায় গেলে, ঈশ্বরের কাছে গেলে চার ফল কুড়িয়ে পাবে, অনায়াসে পাবে, কুড়িয়ে পাবে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। তাকে পেলে ধর্ম, অর্থ, কাম যা সংসারীর দরকার তাও হয়, যদি কেউ চায়। প্রতিবেশী, তবে সংসার মায়া বলে কেন? বিশিষ্টদ্বৈতবাদ ও ঠাকুর শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ যতক্ষণ ঈশ্বরকে না পাওয়া যায় ততক্ষণ নেতি নেতি করে ত্যাগ করতে হয়। তাকে যারা পেয়েছে তারা জানে যে তিনিই সব হয়েছেন। তখন বোধ হয় ঈশ্বর মায়া জীব জগৎ, জীব জগৎ শুদ্ধ, জীব জগৎ শুদ্ধ তিনি। যদি একটা বেলের খোলা শাঁস বিচি আলাদা করা যায়, আরেকজন বলে বেলটা কত ওজনে ছিল দেখো তো, তুমি কি খোলা বিচি ফেলে শাঁসটা কেবল ওজন করবে? না, ওজন করতে হলে খোলা বিচি সমস্ত ধরতে হবে। ধরলে তবে বলতে পারবে বেলটা এত ওজন ছিল। খোলাটা যেন জগৎ, জীবগুলি যেন বিচি। বিচারের সময় জীব আর জগৎকে অনাত্মা বলেছিলে, অবস্তু বলেছিলে। বিচার করবার সময় শ্বাসকেই সার, খোলা আর বিচিকে অসার বলে বোধ হয়। বিচার হয়ে গেলে সমস্ত জড়িয়ে এক বলে বোধ হয়। আর বোধ হয় যে সত্তাতে শ্বাস, সেই সত্তা দিয়েই বেলের খোলা আর বিচি হয়েছে। বেল বুঝতে হলে সব বুঝিয়ে যাবে। অনুলোম বিলোম, ঘোলেরই মাখন, মাখনেরই ঘোল। যদি ঘোল হয়ে থাকে তো মাখনও হয়েছে, যদি মাখন হয়ে থাকে তাহলে ঘোলও হয়েছে। আত্মা যদি থাকেন তো অনাত্মাও আছে। যাঁরই নিত্য তাঁরই লীলা, ফেনোমেনাল ফেনোমেনাল ওয়ার্ল্ড। যাঁরই লীলা তাঁরই নিত্য, অ্যাবসলিউট। যিনি ঈশ্বর বলে গোচর হন তিনিই জীবজগৎ হয়েছেন। যে জেনেছে সে দেখে যে তিনিই সব হয়েছেন। বাপ, মা, ছেলে, প্রতিবেশী, জীবজন্তু, ভালো মন্দ, শুচি অশুচি সমস্ত। পাপবোধ, sense of sin and responsibility, প্রতিবেশী। তবে পাপ পুণ্য নাই? শ্রীরামকৃষ্ণ আছে, আবার নাই। তিনি যদি অহং তত্ত্ব, ইগো রেখে দেন, তাহলেও ভেদবুদ্ধি রেখে দেন, তাহলে ভেদবুদ্ধিও রেখে দেন, পাপ পুণ্য জ্ঞানও রেখে দেন। তিনি দু একজনেতে অহংকার একেবারে পুঁছে ফেলেন, তারা পাপ পুণ্য ভালো মন্দের পার হয়ে যায়। ঈশ্বর দর্শন যতক্ষণ না হয় ততক্ষণ ভেদ বুদ্ধি, ভালো মন্দ জ্ঞান থাকবেই থাকবে। তুমি মুখে বলতে পারো আমার পাপ পুণ্য সমান হয়ে গেছে, তিনি যেমন করাচ্ছেন তেমনি করছি, কিন্তু অন্তরে জানো যে ওসব কথার কথা মাত্র। মন্দ কাজটি করলেই মন ধুকপুক করবে। ঈশ্বর দর্শনের পরও পরও তার যদি ইচ্ছা হয় তিনি দাস আমি রেখে দেন। সে অবস্থায় ভক্ত বলে, আমি দাস, তুমি প্রভু। সে ভক্তের ঈশ্বরীয় কথা, ঈশ্বরীয় কাজ ভালো লাগে। ঈশ্বর বিমুখ লোককে ভালো লাগে না। ঈশ্বর ছাড়া কাজ ভালো লাগে না। তবেই হলো। এরূপ ভক্ততেও তিনি ভেদবুদ্ধি রাখেন।
প্রতিবেশী মহাশয় বলছেন, ঈশ্বরকে জেনে সংসার করো, তাকে কি জানা যায়? The unknown and unknowable. Sri Ramakrishna, তাকে ইন্দ্রিয় দ্বারা বা এ মনের দ্বারা জানা যায় না। যে মনে বিষয় বাসনা নাই, সেই শুদ্ধ মনের দ্বারা তাকে জানা যায়। প্রতিবেশী, ঈশ্বরকে কে জানতে পারে? শ্রীরামকৃষ্ণ, ঠিক কে জানবে? আমাদের যতটুকু দরকার ততটুকু হলেই হলো। আমার এক পাতকুয়া জলের কি দরকার? এক ঘটি হলেই খুব হলো। চিনির পাহাড়ের কাছে একটা পিঁপড়ে গিছিল, তার সব পাহাড়টার কি দরকার? একটা দুটো দানা হলেই হেউ ঢেউ হয়। প্রতিবেশী, আমাদের যে বিকার এক ঘটি জলে হয় কই? ইচ্ছা করে ঈশ্বরকে সব বুঝে ফেলি। সংসার, বিকার রোগ ও ঔষধ। মা মেকং শরণং ব্রজ। শ্রীরামকৃষ্ণ, তা বটে, কিন্তু বিকারের ঔষধও আছে। প্রতিবেশী মহাশয়, কি ঔষধ? শ্রীরামকৃষ্ণ, সাধুসঙ্গ, তার নাম গুণগান, তাকে সর্বদা প্রার্থনা। আমি বলেছিলাম, মা আমি জ্ঞান চাই না, এই নাও তোমার জ্ঞান, এই নাও তোমার অজ্ঞান। মা, আমায় তোমার পাদপদ্মে কেবল শুদ্ধা ভক্তি দাও, আর আমি কিছুই চাই না, কিছুই চাই নাই। যেমন রোগ, তার তেমনি ঔষধ। গীতায় তিনি বলেছেন, হে অর্জুন, তুমি আমার শরণ লও, তোমাকে সব রকম পাপ থেকে আমি মুক্ত করব। তার শরণাগত হও, তিনি সদ্বুদ্ধি দেবেন, তিনি সব ভার লবেন, তখন সব রকম বিকার দূরে যাবে। এ বুদ্ধি দিয়ে কি তাকে বোঝা যায়? একশের ঘটিতে কি চারশের দুধ ধরে? আর তিনি না বোঝালে কি বোঝা যায়?
তাই বলছি, তার শরণাগত হও, তার যা ইচ্ছা তিনি করুন, তিনি ইচ্ছাময়। মানুষের কি শক্তি আছে? নমস্কার। দ্বাদশ পরিচ্ছেদ এইখানেই পাঠ সমাপ্ত হলো। ওং নিরঞ্জনং নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ মিড্ঢম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।